তুমি কি কখনো ভেবেছ গুগল কিভাবে এত দ্রুত তোমার প্রশ্নের উত্তর দেয়, অথবা ফেসবুক কিভাবে তোমার পছন্দ মতো কন্টেন্ট সাজেস্ট করে? এর পেছনে রয়েছে এক জাদুকরী প্রযুক্তি, AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় বুঝব AI আসলে কি, এটি কিভাবে কাজ করে এবং আমাদের জীবনে এর প্রভাব কেমন। AI বা artificial intelligence হচ্ছে এমন এক প্রযুক্তি যা কম্পিউটারকে মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে সাহায্য করে। AI এমন এক ধরনের প্রোগ্রাম বা অ্যালগরিদম ব্যবহার করে যা ডেটা বিশ্লেষণ করে এবং অভিজ্ঞতা থেকে শেখে। সহজ কথায় AI হচ্ছে এমন এক মস্তিষ্ক যা মানুষ নয়, কিন্তু মানুষের মতো চিন্তা করতে পারে। AI কাজ করে তিনটি প্রধান ধাপে। প্রথমত হচ্ছে ডেটা সংগ্রহ। এটি ইন্টারনেট, সেন্সর, টেক্সট, ছবি, ভিডিও ইত্যাদি থেকে বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ করে। দ্বিতীয়ত হচ্ছে machine learning. এটি বিশেষ ধরনের অ্যালগরিদম ব্যবহার করে ডেটা বিশ্লেষণ করে এবং শেখে। তৃতীয়ত হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। এটি শিখে নেওয়া তথ্যের ভিত্তিতে ভবিষ্যৎবাণী করতে পারে এবং সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। উদাহরণ হিসেবে ধরো, যদি নিয়মিত তুমি ইউটিউবে নির্দিষ্ট ধরনের ভিডিও দেখো, তাহলে AI সেটা বুঝে নিয়ে তোমার জন্য আরও একই ধরনের ভিডিও সাজেস্ট করবে। এখন প্রশ্ন হলো, AI কোথায় কোথায় ব্যবহার করা হয়? চলো কিছু উদাহরণ দেখি। স্মার্টফোন, গুগল অ্যাসিস্ট্যান্ট, সিরি, অ্যামাজনের অ্যালেক্সা ইত্যাদি ভয়েস কন্ট্রোলের ক্ষেত্রে AI ব্যবহৃত হয়। Social media, Facebook, YouTube, Instagram, যেখানে তোমার পছন্দ বুঝে AI তোমাকে কন্টেন্ট সাজেস্ট করে। স্বয়ংক্রিয় গাড়ি বা সেলফ ড্রাইভিং কার্স, টেসলা এবং অন্যান্য কোম্পানির গাড়ি AI ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে চালানো হয়। স্বাস্থ্য খাত, AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা এখন রোগ নির্ণয়ে ব্যবহৃত হচ্ছে। গ্রাফিক ডিজাইন ও ভিডিও এডিটিং, AI এখন ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ, ছবি বা ভিডিও এডিট করতেও সক্ষম। AI দিন দিন উন্নত হচ্ছে এবং এটি ভবিষ্যতে আরও বেশি কার্যকর হবে। কিন্তু প্রশ্ন হলো, AI কি মানুষের কাজ কেড়ে নেবে, নাকি এটি মানুষের জন্য নতুন সুযোগ তৈরি করবে? এই প্রশ্নের উত্তর পেতে আমাদেরকে ভবিষ্যতের দিকে তাকাতে হবে। তো আজ আমরা শিখলাম AI কি, এটি কিভাবে কাজ করে এবং এটি আমাদের জীবনে কি পরিবর্তন আনছে। তোমার কি মনে হয় AI আমাদের জন্য ভালো না খারাপ? কমেন্টে জানাও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।